আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন আজকে কী নিয়ে কথাবার্তা বলবো। এখানে দুইটা সেন্টেন্স নিয়েছি, বলেন তো he left without to say good bye, এটা সঠিক নাকি he left without saying good bye, কোনটা সঠিক? দুই নম্বরটা হচ্ছে সঠিক। কিভাবে সঠিক আসেন আমরা দেখি। ইনস্টিড অফ, ইনস্টিড অফের পরে এই যে আমরা যদি ভার্বের সাথে ing না দিই তাহলে কিন্তু ভুল হবে। ফন্ড অফ, ফন্ড অফের পরেও ভার্বের সাথে ing ব্যবহার করতে হবে। He is fond of playing football, not he is fond of play football, এইটা হবে না, হবে প্লেয়িং। ফন্ড অফের পরে অবশ্যই ভার্বের সাথে ing দিতে হবে। কোনো টেনশন নাই, আপনারা জাস্ট মনোযোগ দিয়ে দেখতে পারেন। শেষের দিকে আমি একদম এক কথায় সব কিছু কীভাবে মনে রাখতে পারেন তা বলে দেবো। তারপর আসেন ইনসিস্ট অন, ইনসিস্ট অনের পরেও ভার্বের সাথে ing হয়, হবে she insisted on coming. তারপর আসেন প্রিভেন্ট ফ্রম, প্রিভেন্ট ফ্রমের পরেও ভার্বের সাথে ing হবে, going, prevent from going, not prevents to go, এই যে ইনফিনিটিভ হবে না, ভার্বের সাথে ing হবে, gerund হবে। থিঙ্ক অফ, থিঙ্ক অফের ক্ষেত্রেও সেম নিয়ম। I am thinking of changing the job, not I am thinking of to change the job. To change হবে না, হবে চেঞ্জিং। ওকে, এভাবে প্র্যাকটিস করতে থাকেন, দেখবেন এগুলো অটোমেটিক টুটে চলে আসবে, টুটের আগায় চলে আসবে। সো টুটে চলে আসলে আপনি স্পোকেনের ক্ষেত্রেও আপনি হচ্ছে এগুলোর সঠিক ব্যবহার করতে পারবেন এবং রাইটিংয়েও ব্যবহার করতে পারবেন। ইউজ টু এর ক্ষেত্রে I use to play football, এটা সঠিক। আবার আমরা এইখানে দেখেন ইউজ টুর পরে এইখানে দিছি শুধু ইনফিনিটিভ ব্যবহার করছি বা বেস ফর্ম ব্যবহার করছি, আর এখানে ইউজ টুর পরে আমরা ভার্বের সাথে ing যোগ করছি, প্লেয়িং করছি। এই দুইটার দুইটাই সঠিক। এখন দুইটা কীভাবে ing, কখন ing হবে আর কখন শুধু প্লে হবে, আসেন যখন আমরা এইটাকে মডেল হিসেবে ব্যবহার করব তখন হচ্ছে শুধু বেস ফর্ম হবে প্লে। আর এইখানে দেখেন যে একটা এম আছে, অর্থাৎ একটা বি ভার্ব থাকবে, বি ভার্বের পরে যদি ইউজ টু থাকে তারপরে ভার্বের সাথে ing হবে, বুঝতে পারছেন? সো এই হচ্ছে ব্যাপার। ক্ষেত্রেও ভার্বের সাথে ing। Avoid talking loudly, তারপরে হচ্ছে টিপস। দেখেন সবগুলাতে এতক্ষণ যেগুলো দেখলেন সবগুলোতে হচ্ছে preposition আছে। সো preposition থাকলে হচ্ছে preposition এর পরে ভার্বের সাথে ing হয়, এক কথায় মনে রাখতে পারলেন। কিছু শব্দ আছে যাদের পরে ing হয়, সেগুলো হচ্ছে এইগুলো, এই শব্দগুলোর পরে ing হয়। এগুলো আপনার একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। Enjoy, avoid, finish, mind, consider, suggest, recommend, keep, admit, deny, practice, postpone, delay, risk, give up. এগুলো কয়েকবার পড়েন, দেখবেন অটোমেটিক মাথায় থাকবে।